কলকাতা লাগোয়া উত্তর এবং দক্ষিণ 24 পরগনা জেলা সহ বীরভূম, পশ্চিম বর্ধমান এবং পশ্চিম মেদিনীপুর এই 5 জেলায় আগামীকাল পর্যন্ত তাপপ্রবাহের সতর্কবার্তা দেওয়া হয়েছে। সমগ্র দক্ষিণবঙ্গে আগামী 7 দিন উষ্ণ আবহাওয়া থাকবে, বৃষ্টিপাতের কোনো সম্ভাবনা নেই। আবহাওয়া দপ্তরের পূর্বাঞ্চলের প্রধান ডক্টর সোমনাথ দত্ত জানিয়েছেন, আগামী সপ্তাহের শেষ নাগাদ তাপমাত্রা হ্রাস করবে।
আমাদের যে ফোরকাস্ট আছে তাতে এন্টায়ার সাউথ বেঙ্গলের আপনার হট ওয়েদার কন্ডিশন থাকার সম্ভাবনা আছে, ঠিক আছে। আর ম্যাক্সিমাম টেম্পারেচার সাউথ বেঙ্গলের সব জেলাগুলোতেই আপনার স্বাভাবিকের থেকে 3 ডিগ্রি থেকে 5 ডিগ্রি বেশি থাকার সম্ভাবনা আছে এবং হট ওয়েদার কন্ডিশন আপনার সাউথ বেঙ্গলটাকে পুরো প্রিভেল করে আছে। এছাড়াও স্পেসিফিক্যালি কয়েকটা ডিস্ট্রিক্টে আপনার আজকে হিটওয়েভ কন্ডিশন প্রিভেল করছে। সেই ডিস্ট্রিক্টগুলি হচ্ছে বীরভূম, পশ্চিম বর্ধমান, পশ্চিম মেদিনীপুর, দক্ষিণ 24 পরগনা এবং উত্তর 24 পরগনা। প্রথম কথা হচ্ছে প্রলংড হিট এক্সপোজারে থাকতে বারণ করা হচ্ছে একটা পার্টিকুলার, এবং ওই সময় বাইরের কাজ করতেও বারণ করা হচ্ছে সকাল 11টা থেকে বিকেল 4টে পর্যন্ত এই সময়টাতে। আচ্ছা, তারপরে হচ্ছে কি হালকা হালকা মানে হালকা ওয়েট, হালকা জামা কাপড় পরতে বলা হচ্ছে আর কি, লাইট কালারের সুতোর, ঠিক আছে। এবং অবশ্যই মাথাটাকে ঢেকে রাখতে বলা হচ্ছে, আর টুপি পরার কথা বলা হচ্ছে, ঠিক আছে। এবং জল তেষ্টা না পেলেও জল খাবেন, তেষ্টা না পেলেও জল খাবেন। আর যে